আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লই আইছি নতুন আর একটা ভ্লগ। আশা করাম আজকের ভ্লগ আপনারার কাছে ভালা লাগছে, লাগবো। আর যদি ভিডিওটা ফুল দেখা পরে ভালা লাগে আর কি একটা লাইক দিবা, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করবা, আর যদি ফেসবুক পেজ থাকি দেখিয়া থাকইন তাইলে পেজটা ফলো করবা। তো আর কি আজকের ভ্লগ আমি শুরু করছি দুপুর থাকি, লাঞ্চ টাইম থাকি। তো লাস্টের ভিডিওর মাঝে আমি শেয়ার করছিলাম কিছু শপিং আইছে, মাংস অর্ডার দিছিলাম তো ওগুলো আইছে। তো মাংস আর কি মিক্স হকলতা দি আমি একটা বওয়াইছি, চপ দি আর মিক্স মিট দি। তারপর হইছে গিয়া ফায়াও আইছিল কিছু, তো ফায়াও আমি বওয়াইছি আর কি সব ধরনের সব মশলা দিয়া, একবারে কম মশলা দিয়া আর কি। আর এটা হইছে গিয়া পরের দিন আমার ফুয়ার একটা গিফট আইছে, তো গিফটটা আর কি কই আপনারার লগে শেয়ার করিলাই একটুক। তো গিফটটা তা পাররা কিতা গিফট আইছে, এটা হইছে গিয়া আইপ্যাড। তো কয়দিন ধরি আমরা কইরাম আর কি তারে লই আইতাম আইপ্যাড, দিমু দিমু করি আর দেওয়া হইছে না। তো আর কি ফাইনালি আলহামদুলিল্লাহ আজকে তার গিফট আইছে। তো হে তো মাশাআল্লাহ অনেক বেশি খুশি। তো তার আর একটা গিফট আছিল, আমার বইনে দিছলা তার বার্থডের সময় লাস্ট ইয়ার, বাট কয়েকদিনের ভিতরে একটা একবারে স্ম্যাশ হয়ে গেছে গিয়া, হাত দিয়া কি প্রেস করিয়া ভাঙ্গি লাইছলা, তারপর এটা কোনো নষ্ট হয়ে গেছে। ট্রাই করছিলাম স্ক্রিনটা চেঞ্জ করতাম, বাট স্ক্রিন আর চেঞ্জ হইছে না, ওই তো নয় আর কি। তারপর আর কি এক বছর বাদে এবার আবার তারে দিলাইলাম আমরা। তো আর কি আইপ্যাড আর কি বেশি আসলে ইউজ করা ঠিক নয়, তো পাওয়ারফুল থাকে, চোখের মাঝে ওই প্রবলেম হইতে পারে। তো যত কম আর কি এটা ইউজ করা যায় তত বেশি ভালা। আর এখন যখন সামারের টাইম আছে, তো বিকালে অথবা সকালে একবার না আরবার বাইরে লইয়া যাওয়া যায় কি একটা সময়, তাইলে একটা সময় আর কি তারা দূরই থাকইন ডিভাইস থাকি। তো আর কি আইপ্যাডের লগে চার্জার, কেবল, তারপর হইছে গিয়া ওগুলো আসলে আর কি আছিল কি। আর হইছে গিয়া এখন আর কি আস্তে আস্তে অন করা। নর্মালি তো ডিভাইস হকলতর মাঝে চার্জ দেওয়া থাকে না, এটার মাঝে অবশ্য চার্জ দেওয়া আছিল। তারপর আর কি আমি দেখাই একটা ডিজার্ট আইছে, ম্যাকারনস। তো আর কি এগুলা আমরা এখন খাইমু। তারপর হইছে গিয়া একটা আবার পরের দিন। আজকের ভিডিওটা আসলে 2-3 দিনের ভিডিও এখানো আর কি জো করিয়া তোলা করিয়া তারপর আমি আসলে আপলোড দিলাম। ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর আজকে আমরা একটু একটু বাইরে যাইমু আর কি। তো বাইরে যাইবার লাগি বেটিন্তরে রেডি করি লইছি আর কি, আমিও রেডি হয়ে গেছি। তো এখন আর কি তারা বিয়ে বিয়ে প্লে করে, আমি টুকিটাকি যেটা এটা লওয়া লাগে, একটা ব্যাগ কিন্তু বানাই লাগে আমার ফুরির লাগি, কাপড় দি, নেপসি দি। তারপর অবশ্য আমরা অলরেডি বাসও উঠি গেছি আর কি। আজকে আমরা বাস দি যাইরাম অনেক দিন পর। তো বাসর মাঝে আর কি উঠিয়া এখন আমরা প্রায় মোটামুটি আর কি আধা রাস্তা আইছি। কওয়া যায় অনেকদিন পর আর কি আমরা চাইরজন বাসর মাঝে উঠছি আর কি। সো বাসটার মাঝে আসলে যাওয়া হয় না তো বেশি, প্রায় সময় যাওয়া হয় মিনি ক্যাব অথবা ট্রেন দিয়ে। তাকে এখন আমার ফুরি আমার কান্দাত ঘুমো আছইন, তো একটু শব্দ করবা, আশা করি আপনারা বুঝতা পারবা। তো আর কি আজকে একটু ঘোরাঘুরি, কিছু টুকিটাকি শপিং, এরপরে কিছু খাওয়া দাওয়া হইব, তো ওগুলো আর কি আসলে আপনারার লগে শেয়ার করবো। তো বাক্কা জিনিস সকল চেঞ্জ হইছে স্টারফোর্ড সিটির মাঝে অথবা স্টারফোর্ড শপিং মলের সামনে। তো আজকে আমরা জাস্ট ওল্ড যে স্টারফোর্ড শপিং সেন্টার আছে ওটার মাঝে আর কি আইছি। তো এখানের মাঝে ভালা আছে সকলতা, KFC, McDonald, taco bell, আরও কয়েকটা জো আছে খানির, কোস্তাও আছে, স্টারবাকস আছে, সব ধরনের আর কি ফাস্টফুডের জো আছে, ব্যবস্থা আছে আর কি। কোনো কোনো খানো গেলে কিন্তু সকলতা থাকে না এখানো। আর অনেকদিন পর আইলাম আর কি স্টারফোর্ড শপিং সেন্টারের ভিতরে। তো সর্বপ্রথম আর কি গেছিলাম কি আমরা সুপার ড্রাগও, ওখান থেকে কিছু শপিং করবো আর কি, কিতা করবো এখনো প্ল্যান নাই, বাট যদি লই কিচ্ছু তাইলে অবশ্য দেখাইমুনে। এরপর তো শপিং সেন্টারের ভিতরে তো হামাইলাম, সুপার ড্রাগর কাম শেষ হইছে, এখন পাউন্ড শপর কিছু কাম করলাম। কোনো বাদে আসলে আইলে দেখা যায় কিছু দরকার নাই, বাট দেখা পরে কিন্তু দরকার হয়ে যায়, একটা একটা করিয়া বাক্কা ব্যাগ কিন্তু বনি যায় আর কি। তো পাউন্ড শপরও যে শেষ করে লইছি শপিং। এখন আছি আমরা চপস্টিক চাইনিজ খাইবার লাগি। তো আর কি দেখতা পাররা কিতা কিতা আছে। এটা আমার হাজবেন্ডে অর্ডার দিছলা তান লাগি। তো তানটা কি বেশি স্পাইসি আছিল, অতিরিক্ত স্পাইসি আছিল, তাইন রাইস দি লইছলা, আর আমি আর কি নুডল দি লইছলাম। তো তারার কারিগুলা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে, লাইক এশিয়ান আমরা যেটা কারি অকল খাই আর কি, ওটার লাখানউ লাগে। এখন আর কি আমি আমার লাগি অর্ডার দিলাম। সো আমিও দিছলাম আর কি ওলা চিকেন, বিফ। তো বিফর পরিমাণটা তারা একবারে কমাইয়া দিছলা। আর আমরা কিন্তু ঘর থাকি খাইয়া গেছলাম, পেট অনেক বেশি ভরা আছিল, টেক অ্যাওয়ে করি লিছলাম খানি, তারপর আর কি অবশ্য ঘরো আইয়া খাইছলাম। এরপর আর কি আমরা খানি লইয়া ঘরো আইছিলাম। তো এটা আছিল আর কি আমার। আর ওইদিকে হইছে গিয়া যেটা এটা পাউন্ড শপর শপিং আনছি, ওটা কই একটু দেখাইলাই। তো এটা আসলে আর কি টুকিটাকি আমার লাগি কিছু জিনিস লইলাম আর কি। সো পাউন্ড শপ থাকি এগুলা লইছি আমি। আর কিছু কোনো সময় কসমেটিক্স টাইপ জিনিস পাউন্ড শপ থাকি লইছি না আর কি, প্রথমবার লইলাম পাউন্ড শপ থাকি। তো মোটামুটি আর কি দেখতে তো ভালা লাগে, হয়তো বা ভালা হইতে পারে। আর সুপার ড্রাগও গিয়া একটা লইছিলাম, একটা ক্রিম, ময়শ্চারাইজিং ক্রিম। তারপর হইছে গিয়া লইলাম ব্লাশ। তো আমার মেকআপগুলা শেষ হয়ে গেছিল আর কি। আমি কয়েকদিন আগে শেয়ার করছিলাম আমার ফুরিয়ে সকল মেকআপ নষ্ট করছে, আইশ্যাডোর একটা প্যালেট লইলাম। তো আর কি ওগুলাও লইছি আর কি। আর পাউন্ড শপ থাকি কিছু লইছি, ওটা দেখাইতাম ভুলি গেছিলাম গিয়া, লিপ গ্লস। তো ওটা আর কি লইলাম, খুবই সুন্দর আছে কালার। আর একটা হইছে গিয়া আমার ভাইর বউ, বইন, ভাইজি, ভাইফুত তারা গেছলা আর কি পার্কো, তারা অবশ্য আমরা রাস্তাত পাইছিলাম। তো তারারে কইছিলাম আর কি আইবার লাগি তারা পার্কর আউটিং করিয়া। আমরা যেহেতু ঘরো যাইরাম, আমরা ঘরর কান্দাতেই পার্কটা। তো আর কি তারা কিছু ভিডিও ক্লিপস দিছলা, তারপর কই আমিও শেয়ার করলি, যেহেতু একই দিনে সবটা রেকর্ড হইছে, আর আমি যখন আপলোড দিলাম আমার কাছে আছে যেহেতু আর কি, ওটার লাগি আসলে আপলোড দেওয়া। তো আর কি তারা আইছইন, ওয়েদারটা ভালা আছে আর কি, আর বাচ্চাইন্তরে লইয়া আইছইন যাতে তারা এনজয় করইন। আর কি এখন হলিডেও আছে, ওটার লাগি আর কি।
তো আমরা বারে আছলাম আর কি, আমরা শপিং করতে আছলাম, ওটার লাগি আর আসলে আমরা যাওয়া হইছে না। তো আর কি আমরা আসলে ওটার লাগি আর কি আমরা ঘরো গেছি গি। দেখা যায় শপিং টপিং করিয়া আর সকালে যখন বার হয় আমরা শপিং করার উদ্দেশ্যে, বডি কিন্তু বেশি টায়ার্ড থাকে। তো আর কি অত বেশি আর কি আটাআটি আর ভালা লাগে না, আউটিং ভালা লাগে না। তো এটা একটা সুন্দর একটা জাগা, ফিল্ড আর কি, বাট সাইডে দি একটা লেক আছে, আঁশ অকল আছে, তো ওগুলা কি দেখতে সুন্দর লাগে। আর হইছে গিয়া সাইডে দি সময় ওলা পানি উনি দেখা যায়, তাইলে আরো সুন্দর লাগে আর কি। এরপরে অবশ্য তারা খানি মনে হয় লিয়া গেছলা অথবা খানি অর্ডার দিছলা, তো তারা পিকনিক করলা খানা কি এখন খানি এনজয় কররা। তো আর কি আশা করলাম আজকের ভিডিও আপনার কাছে ভালা লাগছে। তো ভিডিওটা যদি ভালা লাগে আর কি like, comment, share করবা, আর ফেসবুক থাকি দেখলে পেজটা ফলো করবা। তো আর কি তারা তো তারা খাওয়া দাওয়া কররা গিয়া। এরপরে অবশ্য তারা আইছিলা আমরার ঘরো, আর আইয়া এক সময় খেলাধুলা করিয়া তারা অবশ্য হইয়া গেছলাগি ঘরো। তো এবারে আমার ভাইজি আর কি নয়া বওয়া শিখছইন, আর আমার ফুরি আসলে ভেরি বিজি হয়ে গেছে গি বেবি লইয়া। তো আর কি আশা করলাম আজকে ভিডিও আপনার কাছে ভালা লাগছে। সকল ভালা থাকবা, সুস্থ থাকবা, ইনশাল্লাহ দেখা হইব অন্য কোনো ভ্লগও। আর হইছে কি আজকে অতক্ষণ পর্যন্ত আর কি, আর আপনারা ভিডিওটা এনজয় করুকা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।